আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আজকের ভিডিওটা সকাল 8টা থেকে শুরু করলাম। ছেলের জন্য নাস্তা বানিয়ে নিতেছি। একটা চিনি দিয়ে ডিম ভেজে নিতেছি। অল্প চিনি দিয়ে দিছি আর অল্প লবণ দিয়ে ডিমটা ভেজে নিব। চুলা একটা প্যানে তেল দিয়ে দিছি ডিম ভাজার জন্য। তারপর ঢাকনা দিয়ে ঢাইকে দিলাম। ডিমটা উল্টাই নিতেছি। ডিমটা ভাজতে থাকি আর আপনাদের সাথে কথা বলতে থাকি। আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে থাকে লাইক দিয়ে যাবেন, আর যারা যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশেই থাকবেন। আপনারা সাপোর্ট না করলে তো আমার ভিডিও করে কোনো লাভ হবে না। আপনারা দয়া করে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাপোর্ট করবেন। আমি ছেলেকে নাস্তা দিয়ে দিছি, এখন আমি বাসি ভাত ভাইজে নিব। সেই জন্য আমি একটা ডিম ভাইজে নিতেছি। আগে ডিমটা ভাইজে নামিয়ে রেখে তারপর ভাত ভাজি করব। বাসা রাইসে কাঁচামরিচ পেঁয়াজের সাথে ডিমটা ভাজি করলে আমাকে অনেক গন্ধ আসে, তাই আমি এইভাবে আগে ডিম ভাইজে নিই। এক একজনে এক ধরনের রান্না করে, আমি আমার নিজের মতো করে এই জন্য আমি ভাত ভাজি করে দিয়ে দিই। আর ডিম ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ভাত ভাজার জন্য তেল দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন হলুদ গুঁড়া দিয়ে দিব, লবণ দিয়ে দিতেছি, জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া একসাথে দিয়ে দিছি। এখন ভাত ভাজা দিয়ে দিতেছি।
এখন আমি আগে থেকে ভাজা রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিম দিয়ে বেশি ভাজবো না, অল্প হালকা ভাজে তারপর নামাই নেব। আমার ভাত ভাজাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। হয়ে গেছে, আমি এখন বাইরে নিতেছি, নাস্তা করে নিব। চলে আসলাম দুপুরে রান্নার জন্যে। মাছটা আগে কেটে নিতেছি। এটা সাগরের মাছ, চোষাগুলো অনেক শক্ত, উঠতেই চাইতেছে না। মাছ কাটা ধোয়া হয়ে গেছে, এখন বাইরে নিতেছি। মাছটা অবশ্য আমি ভাজতেছি না, আমি এদিকে সবজি কাটতেছি, আমার হাজবেন্ড মাছ ভাইজে নিতেছে। আমার অনেক কামই আমার হাজবেন্ড হেল্প করে। এই মাছের নাম কি না মাছ বলে আপনারা কমেন্ট করে জানাবেন। মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠাই নিতেছি। এখন যদি শীতকাল, শীতের সবজিটা রানবো, কিন্তু আমাদের এখানে প্রচণ্ড গরম। সবজিটা চড়াই দেবো, তাই আমি চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম ফোড়নে।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, জিরা গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। হালকা পানি দিয়ে সবগুলো অল্প কষাই নিব। আমি এখানে ফুলকপি আর পাতাকপি মিশিয়ে রান্না করতেছি। ফুলকপি তো আমার অনেক পছন্দের সবজি। আমার মনে হয় আমার মতো সব অনেকেই ফুলকপির সবজিটা পছন্দ করে। এই সবজিটা শীতের দিনে খাইতে বেশি ভালো লাগে, কিন্তু আমাদের এখানে এখন শীত নাই, গ্রামে তো অনেক শীত। আর সবজিটা কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য আমি গরম পানি দিয়ে দিতেছি। ফুলকপি রান্নার সময় ঠান্ডা পানি দিয়ে দিলে ফুলকপিটা যেন কেমন শক্ত হয়ে যায়, আর এইখানের ফুলকপি তো আরও শক্ত। এখন ভাজা মাছগুলো দিয়ে দিতেছি।
Told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away.
অবশ্য চুলায় আমি ভাত বসিয়ে দিছি।
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
তরকারিটা বলক উঠে আইছে। তরকারিটা আমার রান্না হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দিব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।